এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অমধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে খুদা সাড়া দিবেন তিনি রে মন তিনি। ডাকার মতো ডাকলে খুদা সাড়া দিবেন তিনি রে মন তিনি। অমধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো নামের মালা। অমধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো নামের মালা। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো।